মেজর ডালিমের বক্তব্যের মাধ্যমে একটা ঘটনা জানলাম। সে ঘটনা হচ্ছে কি, তার একটা বিয়ের অনুষ্ঠান ছিল। বিয়ের অনুষ্ঠানে কিছু গেস্ট ছিলেন। এই গেস্টদেরকে আপনার আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের লাঠিয়াল বাহিনী উত্ত্যক্ত করছিলেন। উত্ত্যক্ত করার কারণে উত্ত্যক্তের প্রতিবাদ করতে গিয়ে, যেমনটা বাংলাদেশে ইভটিচিং করলে যিনি ভুক্তভোগী হন তিনি অবশ্যই প্রতিবাদ করেন, এরকম প্রতিবাদ করতে গিয়ে মেজর ডালিম এবং তার বউকে সহ তার লাঠিয়াল বাহিনী উঠিয়ে নিয়ে যায়। উঠিয়ে নিয়ে গিয়ে পরবর্তীতে যখন এটা সেনাবাহিনীর মধ্যে জানাজানি হয়, তখন পরিস্থিতি ঠান্ডা করতে গিয়ে করতে শেখ মুজিবুর রহমানের বাড়ি বত্রিশ নম্বরে, ধানমন্ডি বত্রিশ নম্বরে নিয়ে যায়। এই বত্রিশ নম্বরে যখন নিয়ে যায় তখন শেখ মুজিবুর রহমান আশ্বস্ত করেছিলেন যে মেজর ডালিম এবং তার মানে তাদেরকে যে না, এই বিচার আমি নিজ হাতে আমি বিচার করব। কারণ এটা তার এখতিয়ার ছিলেন, তার তিনি একমাত্র এটা সমাধান করতে পারতেন, তা এছাড়া কেউ করতে পারতেন না। কারণ তার লাঠিয়াল বাহিনী এতই উগ্র ছিল, এতই জঘন্য ছিল, আপনার সন্ত্রাসের চেয়েও জঘন্য ছিল এরা। সন্ত্রাসটা একবার ডাকাতি করে ক্ষান্ত হয়ে যায়, কিন্তু তার লাঠিয়াল বাহিনী ক্ষান্ত হতেন না। এই জন্য আমি আরেকটা এক্সাম্পল দিই। তার ছেলে শেখ কামাল, শেখ কামাল তিনিও একজন জঘন্য ব্যক্তি ছিলেন, যেমন পিতা তেমন পুত্র। নারীলোভী একজন ব্যক্তি ছিলেন শেখ কামাল। তো এই যে তার পারিবারিক চরিত্র যদি আমি আপনি ঘাটাঘাটি করেন তাহলে ভালো কিছু আপনারা খুঁজে পাবেন না। মেজর ডালিম এই কথাই গতকাল বর্ণনা দেওয়ার চেষ্টা করেছেন। তাহলে আমরা যে জাতির পিতা হিসেবে বিগত তিপ্পান্ন বছর ধরে চিনলাম, যে আমাদেরকে তার কন্যা শেখ হাসিনা আমাদেরকে জাতির পিতা হিসেবে পরিচয় দান করানো যে একটা অপব্যাখ্যা চেষ্টা করেছে, এটা তো ভাই কিসের জাতির পিতা সে? তাকে বরঞ্চ আমরা ভণ্ড পিতা হিসেবে আমাদের বাংলাদেশে একটা পরিচয় দিতে পারি, আখ্যায়িত করতে পারি। যদি প্রকৃতপক্ষে জাতির পিতা হয়ে থাকে, জাতির পিতা হতে পারে হযরত আদম, জাতির পিতা হতে পারে হযরত ইব্রাহিম। শেখ মুজিব কখনো বাংলাদেশের মানুষের জাতির পিতা হতে পারে না। তার একমাত্র কারণ, তাকে যখন হত্যা করা হয়, সে হত্যার সময় সে যদি এতই ভালো মানুষ হতেন তাহলে কেন তাকে তার লাশ সে ধানমন্ডি বত্রিশ নম্বরে দুদিন জনশূন্য ভাবে মানে ওখানে নিস্তব্ধভাবে পড়েছিল? কেন এই দুই হাজার চব্বিশের আন্দোলনের পরেও শেখ হাসিনাকে যখন এই বাংলাদেশের মানুষ ক্ষমতার চেয়ার থেকে নামানোর জন্য সবাই আওয়াজ তুলছিলেন, কেন তাকে এভাবে ন্যাক্কারজনকভাবে সে পালিয়ে যাওয়া লাগলো? কেন তাকে পার্শ্ববর্তী রাষ্ট্রে তাকে আশ্রয় নিতে হলো? সে যদি এতই ভালো মানুষ হন, তার পারিবারিক ইতিহাস কখনোই ভালো না, জঘন্যতম পারিবারিক পরিবার এই পরিবার। এই জন্য এই পরিবারকে কখনো এই বাংলাদেশের মানুষ মন থেকে গ্রহণ করেনি, করবে না, করছে না।